মা, এই একটার পর একটা বিয়া আসতেছে আর বিয়া খালি তুই ভাঙতাছস, একটার পর একটা বিয়া আসতেছে আর খালি তুই ভাঙতাছস। হ্যাঁ,
আমি বিয়ে করব না, আমি শাকিব খানকে বিয়ে করব।
দেখছ, এই শাকিব খানরে আমি কই থেকে এনে দিব?
জানি না, যেখান থেকে পারো যেভাবে পারো আমাকে শাকিব খানকে নিয়ে আসো।
আয় রে, একটু বোঝার চেষ্টা কর।
না, আমি বুঝবো না, ভাল লাগে না। যাও তুমি শাকিব খানে নিয়ে আসো, আর নাহলে আমি তোমার বাড়ি ছেড়ে দিব।
ভাইরে ভাই দেখেন শাকিব খানের কি পরিমাণ পাগল এক ভক্ত। শাকিব খানের জন্য ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিবে, লাগলে তার বুড়া বাবাকেও ছেড়ে দিবে। শাকিব খানের জন্য সেই মেয়ে নাকি জীবনে বিয়েও বসবে না। এরকম এক অদ্ভুত মেয়ে পাইলাম আমরা পাবনায় আসার পর। পাবনায় আসার পর এরকম একটা অদ্ভুত মেয়ের খবর পাইলাম। আচ্ছা আঙ্কেল, এতে আপনার মেয়ে কত বছর থেকে শাকিব খানের সিনেমা দেখা বলতে পারেন?
ও সেই ওই যখন সিক্সে পড়ে তখন থেকে সাকিবের ছবির ভক্ত, ওই টেলিভিশনে সাকিবের ছবি দেখতো। আর এই যে এখন তো বোঝেনি ইউটিউবের যুগ, মোবাইলের যুগ, মোবাইলে সাকিবের ছবি দেখে খালি।
আচ্ছা ভাইয়া শুনেন, আপনি কি পারবেন আমার শাকিবকে আমাকে নিয়ে আসতে?
শাকিব খানকে আনতে পারবো না, কিন্তু সাকিব নামে কেউ আন দিতে পারবো।
না, সাকিব না, শাকিব খান।
শাকিব খানকে আনার মতো সামর্থ্য আমার নাই, কারণ সাকিব।
আপনি একটু আপনার ভিডিওর মাধ্যমে হ্যাঁ আমাকে আমার জন্য খুব খুব রিকোয়েস্ট করে বলেন।
আচ্ছা আঙ্কেল, আপনার মেয়ের কি মাথা খারাপ হয়েছে? ডাক্তার কাছে নিয়ে গেছিলেন?
এখন তো আসলে এইরকমই মানে দেখতেছি আমি আসলে। এখন ডাক্তারের কাছে নিয়ে যাইনি।
এই শুনেন, আপনি যদি না না দেন এখন কিন্তু আপনার ক্যামেরা ট্যামেরা সব ভেঙে ফেলবো। আমার শাকিবকে লাগবে, ব্যাস। আপনি আনবেন?
আচ্ছা শাকিব খান রে আপনি কি এমনটা দেখছেন শাকিব খানের মধ্যে, তার এতটা তার উপর ক্রাশ খেয়ে গেছেন?
ওর কি না আছে, ওর চোখটা দেখলে তো মনে করেন পৃথিবীর সব মেয়ে মানে ক্রাশ খেয়ে যায়। ওর কি না আছে, সব কিছুই ভাল লাগে। আমি প্রশংসা করে ওকে ছোট করতে পারবো না।
ভাই একটা বার চিন্তা করেন, মানে কি পরিমাণ পাগলা ভক্ত তো শাকিব খানের। আচ্ছা শাকিব খানের শেষ মুভি আপনি কোনটা দেখছেন? তাণ্ডব দেখছেন? এই কুরবানিতে রিলিজ হয়েছে।
হ্যাঁ দেখছি, এটা দেখে তো আমি আরো আমি তো মরে যাচ্ছি।
ভাই
হ্যাঁ, আর একে যদি না পাই, আমি শাকিব খানকে যদি না পাই, আমি আমার বাবাকে ছেড়ে চলে যাব। আর আমি যদি শাকিব খান আমাকে যদি জায়গা না দেয়, আমি তাহলে মরে যাব।
ভাই রে ভাই, একটা বার আপনারা চিন্তা করেন, এরকম পাগলা ভক্ত যদি থাকে বাংলাদেশের শাকিব খানের, ওরে মানে ওরে মানে ওর উপরে এরকম যাওয়ার মতন কেউ নাই। আচ্ছা আঙ্কেল, এতে আপনার মেয়ে যে এই টাইপের কথা বলতেছে, আপনি ফালাইতে চলে যাবে, লাগলে সে আর কখনো বিয়ে বসবে না, এই বিষয়ে আপনি কিছু বলার নাই?
না, আমি কি বলবো, আমি তো আমার মেয়েরে অনেক বুঝাইতাছি, এখন আর নিয়ে তো অনেক আসলে আমার চিন্তা, ওরে নিয়ে আমি খুব চিন্তার মধ্যে পড়ে গেছি। এখন কি করবো আমি, আমার কোনো কিছু আমার খেয়াল আসতেছে না, আমি কি করবো। ও আমার কোনো
তোমার কিছু করতে হবে না, আমি শাকিব খানের কাছে চলে যাব।
আচ্ছা শুনেন, শাকিব খান কোথা থেকে আপনি ঠিকানা জানেন?
ঠিকানা আমি না জানলে কি হয়েছে, মানুষের থেকে খুঁজে খুঁজে বের করে তারপর আমি বের করবো বাসা।
শুনেন আমি বলি, আমি একজন মিডিয়া পার্সন, আমি নিজেও জানি না শাকিব খান কোথায় থাকে। আপনি কিভাবে সাধারণ মানুষের খুঁজে বের করবেন বলেন?
আপনি না জানলেন, আমি খুঁজে বের করে ফেলবো। আলো কথা আছে না, খুঁজে খোদার লাগলো পাওয়া যায়।
একটা জিনিস আপনি জানেন মুরব্বী, ওই বলে না, মেয়েরা মানে জিদ করলে কি হয় আর ছেলেরা জিদ করলে বাদশা হয়।
হুম হুম হুম।
And আপনার মেয়ে ঠিক ওই লাইনে যাইতেছে, বুঝতে পারছেন? আপনার মেয়ে ঠিক ওই টাইপের যাইতেছে, মনে হয় তার ভবিষ্যৎ খুব অন্ধকার। তাকে এখনো সময় আছে, তাকে ওই পথ থেকে ফিরান। শাকিব খানের চক্করে পড়ে একদিন আপনার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আপনি চুপ করেন, যান আপনি যান। আমি ভালো হয় না খারাপ হয় সেটা আমি দেবো, যান আপনি যান।
বুঝতে পারছেন? বাইরে ভাই দেখেন, এই টাইপের মেয়ের কাছ থেকে সবসময় দূরে থাকতে হবে, কারণ সে শাকিব খান এতটাই ভক্ত, তার কারণে সংসার সব কিছু ফালাই রাজি আছে।
আচ্ছা রয়েছে।